হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনাদের জন্য নতুন একটা ভিডিও। আপনাদের শুক্রবার পবিত্র জুমার নামাজের দিন উপলক্ষে আমি এখন একটি লন অফ খেলবো। দেখুন গাইস, মুভমেন্ট দেখাবো আন্দার কর্নার, কিন্তু এখন দেখুন আমি মারি কেমবে গাইস। ভালো করে পরে এটা বড় প্লেয়ার আছে, সমস্যা নেই নেই সমস্যা আমার কাছে কোনো সপ্তাহে কোনো এনিমি পার পায় না গাইস। একটা শট লাগে না, একটু লাগে সালা লাগাইবো ওয়ান ট্যাপ, পুটকি দিয়ে দিয়ে দেবো ওয়ান ট্যাপ, বুঝছস? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন তোকে অনেক ওয়ান ট্যাপ ট্যাপ। এখন আবার আর এক রাউন্ড আসবি, এবার তোকে ওয়ান ট্যাপ মারতে হবে। ডাবল এম দিয়ে না, এটা না পারবো না গাইস, এম ফোরটি দিয়ে ওয়ান ট্যাপ দিতে হবে আমার। আমি যে পুরো প্লেয়ার, আমি ডাবল এম দিয়ে ওয়ান ট্যাপ দিতে পারবো না। ভাই এটা কি মারলাম ভাই, আমি তো বিটুকে, বিটুকে বড় ভাই, বিটুকে আমার কিছু না ভাই, আমাদের বিটুকে মুটোকে টাইম নেই। এটা কি মারলাম ভাই আমি, আমার চোখ তো বড় হয়ে গেছে, আমি দেখাইতে পারলে দেখাইতাম, কিন্তু আমার ফেস এখন দেখাবো না। আমি আপনারা আমাকে যখন ইউটিউবার বানাবেন তখন ফেস দেখাবো। মিস্টার টিপু লাগবো না এখন, ফেস রিভিল করবো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি বটাই দিয়ে খেলতে থাকবো এখন, যেটা হয়তো আমি ফেস রিভিল করবো। ওই গাইস হেডশট দিলাম, দেখছেন আন্দাজ না কিন্তু, আরে ভাই হেডশট কিন্তু দিলাম, থাক সমস্যা নেই। এখন আমি ওয়ান ট্যাপ মারতে হবে। আপনার জন্য নতুন কষ্ট করে অনেক ভিডিও বানাই, আপনারা দেখেন গাইস আমার ভিডিও, লাইক কমেন্ট করবেন। যে ভাই দেখ আমার ভিডিও তিন চার জনে দেখে, যে দেখুন ভাই আপনার লাইক করবেন ভাই, প্লিজ আপনার লাইক করবেন গাইস। এখন আমি আবার ওই হালা ফুলারে মারমু। এখন আসুক গাইস, ও আসলে দিব একটা ওয়ান ট্যাপ। ওই তো কি, আরে আমাকে ঘুষি মারে, ও কত বড় করেছে, ওই তো কি what triple four guys, what triple four সেমা সেমা। আরে গাইস, আরে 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 মু আর রিলোড নয় না কানে, আরে আল্লাহ বিশ টাকা। এখন ওকে ওয়ান ট্যাপ দিতে হবে। ও তো আরে ভাই মরছে মরছে, ও সেরা একটা খেলা দিলাম গাইস। আর আসলে বুঝতেই পারলাম কোথায় দিয়ে মারছে, ব্যানারটা তো পুরো প্লেয়ারের না, কিন্তু ওরকম খেলায় আমি সেই বুঝি না গাইস। আমি একটু মুভমেন্ট না দেখালে আমার আর খেলা হয় না, বুঝি নাই। এখন যে মারবো কি গেল গাইস, একটু দেখতে হবে তো আমার। আরে গাইস তোর আমি টু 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 দিয়ে দেবো তোর খোকা ভিতরে। আয় তো টু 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 মোগা ভিতর খানকে বলা আগে দেবি। আরে গাইস গাল দিছি, সমস্যা নাই, আপনার ম্যানেজ করে নিয়ে। ওকে গাল না দিলে খেলাই হয় না গাইস, বুঝছেন? আপনার সামনে আজকে একটা গাল দিলাম, আর জীবনে দেবো না গাইস। গাইস এখন দেখুন ওয়ান ট্যাপ দেবো, ওয়ান ট্যাপ কাজে লাগে না। তোর কাছে যদি মনে হয় নাকি বুদ্ধি কিছু তাক মারতে চাই কিন্তু ও ও তোর দেওয়া লাগবে না, কীভাবে বলবো আমার লাগে সে খেলতে। হ্যাঁ আমি এখন বয়ে দেবো, এ আমার সামনে থেকে সর।
আমার সামনে থেকে সর, আমি তোকে ওয়ান ট্যাপ দেবো। দেখুন গাইস, আরে গাইস, আরে আল্লাহ রে আল্লাহ, বাঁচতে চাইলে কানার দিয়ে যাই। এখন তোর গঞ্জি মানে কি দেবো আমি গাইস বুঝতেছি না। তোর গঞ্জি মারি, ও তো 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 তো
Oh.
গাইস আমাকে বলে তোর গঞ্জি উঠেছে বলবে, ওকে আমার দিতে হবে বলবে কি বললে দিতে হবে উটকে ভিতরে। এখন ভিতরে এখন আপনাদেরকে দেখাই আমি এটা আবার ওয়ান ট্যাপ দিতে হবে আমার, বুঝছেন গাইস, আমার ওয়ান ট্যাপ দিতে হবে এটা দিয়ে। দেখুন আবার ওয়ান এডব্লিউএম দিয়ে ওয়ান ট্যাপ দিতে হবে। ওয়ান ট্যাপ ছাড়া আমি খেলি না, ওটা ভিডিওতে ভালো পাই না। এখন দেখুন আমি কীভাবে খেলাই। একটা শট, আরে চলে গেল না, একটা শট, শটের পর শট, শটের পর শট, শটের পর শট, শটের পর শট। ও ই ও গাইস, ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।